বিড়াল আমাদের অতি পরিচিত একটি প্রাণী, তবে এর কিছু আচরণ ও বৈশিষ্ট্য রয়েছে যা অনেকেই জানেন না। বিড়াল সম্পর্কে 20টি ফ্যাক্ট। বিড়ালের চোখ অন্ধকারে মানুষের চেয়ে 6 গুণ বেশি দেখতে পারে। একটি বিড়াল দিনে গড়ে 13 থেকে 16 ঘন্টা ঘুমিয়ে কাটায়। বিড়ালের নাকের ছাপ এক একটির এক এক রকম, যা ফিঙ্গারপ্রিন্টের মতো। বিড়ালের কানে 32টি পেশি থাকে, যা তাকে শব্দের দিক নির্ণয়ে সহায়তা করে। বিড়ালের শ্রবণ শক্তি মানুষের চেয়ে প্রায় 5 গুণ বেশি। বিড়াল 180 ডিগ্রি পর্যন্ত কান ঘোরাতে পারে। কুকুর যেখানে 10 থেকে 15 রকম শব্দ করতে পারে, বিড়াল পারে প্রায় 100টি আলাদা আলাদা শব্দ। বিড়ালদের ঘুমানোর ধরন দিয়ে তাদের মানসিক অবস্থা বোঝা যায়। বিড়াল যখন গায়ে উঠে বসে, অনেকে বলেন সে নেগেটিভ এনার্জি শোষণ করে। বিড়ালের গোঁফ দিয়ে সে আশেপাশের জিনিসের দূরত্ব ও গতি বোঝে। বিড়ালের পায়ের থাবায় ঘাম গ্রন্থি থাকে, চাপ বা ভয় পেলে থাবা ঘেমে যায়। ইসলামে বিড়ালকে পবিত্র বলা হয়েছে, তার লালা নাপাক নয়। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় একটি পোষা বিড়াল ছিল, নাম ছিল মুইজ্জা। বিড়াল চলার সময় তাদের পেছনের পা সামনের পায়ের ঠিক জায়গাতেই পড়ে। বিড়ালের চোখের পাতা 3টি, একটি গোপন পাতাও থাকে যা চোখ রক্ষা করে। একটি বিড়ালের লাফ দেওয়ার শক্তি নিজের শরীরের চেয়ে প্রায় 5 গুণ বেশি। বিড়ালের ঘুরে বেড়ানো আচরণ তার স্বাধীনচেতা মনোভাবের পরিচয়। প্রাচীন মিশরে বিড়াল ছিল পূজনীয়, কেউ মারলে শাস্তি ছিল মৃত্যুদণ্ড। অনেকে বিশ্বাস করেন বিড়াল জিন বা অদৃশ্য আত্মার উপস্থিতি টের পায়। বিশ্বের সবচেয়ে বেশি দেখা ইউটিউব ভিডিও ক্যাটাগরির মধ্যে একটি হলো ক্যাটস।
এমন আরও অজানা ও আশ্চর্য তথ্য জানতে প্রকৃতির রহস্যঘরের সাথেই থাকুন। ধন্যবাদ।